নমস্কার বন্ধুরা, part -3-তে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আমার প্রোফাইলে পার্ট 1 আর পার্ট 2 দেওয়া আছে, তোমরা যদি না দেখে থাকো পরে দেখে নিও। তো ফাইনালি আজকে বাড়ি যাওয়ার পালা। এই দেখো আমরা কতগুলো মেম্বার সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি স্টেশনে। স্টেশনের পাশে কত সুন্দর বটতলা একটা মন্দির। আমরা স্টেশনে একটু আগেই চলে আসছি, কারণ এসে আমাদের টিকিট কাটতে হবে। আর এখানকার দৃশ্যটা খুবই সুন্দর, এখান থেকে পরিষ্কার পাহাড় দেখা যায়। দেখো কত সুন্দর। এদিক সেদিক দেখতে দেখতেই চোখে পড়লো একটা তেঁতুল গাছ। তেঁতুল গাছ চোখে পড়া মাত্রই আমার মামাতো ভাই তেঁতুল গাছে ঢেল ছুটছে। ঢেল ছুটতে মতন ও একটা তেঁতুলও পেয়ে গেল। এই দেখো কত সুন্দর। সত্যি গাছের থেকে টাটকা তেঁতুল পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। আমার এটা ফার্স্ট টাইম। ওদলাবাড়ি স্টেশনটা ছোট, আর এখন আপাতত স্টেশনে আমরাই আছি, আর অন্য কেউ নেই। এই দেখো প্ল্যাটফর্মে আমাদের মেম্বাররা দিয়েই ভর্তি। তাহলে ভাবো আমরা কতজন এসেছিলাম অন্নপ্রাশনে। এখন আমরা সবাই একসঙ্গে আবার ব্যাক করছি। হ্যাঁ, কোচবিহারে গিয়ে আবার সবাই আলাদা আলাদা হয়ে যাব। আমি না সবাইকেই দেখালাম, কিন্তু আমি আমার ছোটো কাকিমুনি আর আমার ছোটো বোনকে দেখতে পাচ্ছি না। ওরা গেল কোথায়? তো ওদেরকে খুঁজতে খুঁজতেই আমি এই সাইডে চলে আসলাম। আর এদিকে এসে দেখছি বোনের নাকি পটি পেয়েছে, তাই কাকিমুনি কাউকে না জানিয়ে বোনকে নিয়ে চলে আসছে। তো আমি এটা ভিডিও করছি, কাকিমুনি আমাকে বকা দিচ্ছে, বলছে এটা কিন্তু দিস না, তবু আমি দিয়ে দিলাম, সরি কাকিমুনি। সকাল সকাল স্টেশনে এসে ভালোই ঘোরাঘুরি করলাম। তো এখন আমাদের ট্রেন চলে আসবে, ট্রেন আসার বেশি সময় নেই, বলতে বলতে ট্রেন এসে পড়েছে। তো আমরা এখন ট্রেনে উঠছি, তোমরা সবাই সঙ্গেই থাকো, দেখতে থাকো। ট্রেনের ভেতরে আর একটা কাহিনী হয়েছে। তো আমরা ট্রেনের সিট পেয়ে গেছি, মোটামুটি সিট পেয়ে গেছি। তো আমাদের সবার বসার মতন জায়গা হয়ে গেছে। তো এই দেখো বাইরের দৃশ্যটা একবার দেখো। ঘোরাঘুরির জন্য তোমাদের কীরকম জায়গা পছন্দ, পাহাড় না সমুদ্র? তো আমাকে কমেন্ট করে জানিও। এত সুন্দর সবুজ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি। এখন বোনের প্রচুর কান্না শুরু হলো, কেননা ও এখন ওর মাসতুতো দিদিকে ছেড়ে বাড়িতে আসবে। আর এদিকে দেখো দুই বোনই কান্না, এই একে ছেড়ে যাবে না, একে ছেড়ে যাবে না, কিন্তু বাড়িতে আসতে হবেই। আমাদের স্টেশন চলে আসছে, আমরা নেমে পড়লাম। কিন্তু বড় মাসি, ছোটো মাসি, মামারা ওরা এখন নামবে না, ওরা একবারে ডাইরেক্ট দিনহাটাতে গিয়েই নামবে। তো ব্লগটা এখানে শেষ হয়নি, ব্লগটা আরও আছে। আমরা এখন গাড়িতে করে ফালাকাটায় যাব। তো বোনের কান্না এখনও থামেনি, বোন এখনও কান্না করতেই আছে। হ্যাঁ, খারাপ আমারও লাগছে। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়লাম। আজকে প্রচণ্ড গরম। তো ফাইনালি আমি এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি ঠান্ডা খেয়ে ঠান্ডা হচ্ছি। তো আজকে এই মিনি ভ্লগটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Tata, bye bye.